ফাঁসি চাই আমরা, আমরা তার
যে
তার ফাঁসি
ফাঁসি ছাড়ার কোনো কিছু চাই না, তার ফাঁসি
যে
হ্যাঁ, সবের এক কথা।
চাই।
যে ঘটাইছে সে তার নাম কি?
মনু, ছোট মানু।
স্যার নাম ছোট মনু।
ছোট মনু। কি হন?
আমি ছোট কাকি।
ছোট কাকি হন। এই এমন একটা দুর্ঘটনা ঘটছে, যে ঘটনার আপনারা কি শাস্তি চান?
আমরা তার ফাঁসি চাই।
প্রিয় দর্শক, লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ উপজেলা দুই নং নোয়াগাঁও ইউনিয়ন পাঠানবাড়িতে ছয় বছরের একটি ছোট্ট কন্যা সন্তানকে ধর্ষণের অভিযোগ উঠেছে। দর্শক, আমরা আছি এই মুহূর্তে যে ঘটনাটি ঘটলো যে ঘরের ভিতরে, এই সেই ঘর, যে ঘরের ভিতরে এই ঘটনা ঘটেছেন ছোট মনু নামের একটা লোক। ওর বয়স কত?
কি বয়স কথা, দুই বাচ্চার বাপ,
দুই বাচ্চার বাপ,
তিন তিন তিন।
তিন মাইয়া বেলে মেট্রিক হয়, হের মাইয়া আছে মেট্রিক করে,
তিন বাচ্চার বাবা। আসলে এমন ঘটনা বাংলাদেশের ভিতরে অহরহ ঘটতেছে। আপনাদের মনে আছে নোয়াগাঁও ইউনিয়ন সে নুসরাত হত্যাকাণ্ডের কথা। নুসরাত হত্যাকাণ্ডে এখন পর্যন্ত যে আসামি তাদের ফাঁসি দেওয়া বা সর্বোচ্চ শাস্তি এখন পর্যন্ত না হওয়ার কারণে এমন ঘটনা ঘটতে পারে বলে সাধারণ মানুষের অভিযোগ। আমরা এখন দর্শক, মরিয়ম এই ঘরে খেলাধুলা করতো, কিন্তু মরিয়ম এখন হাসপাতালে বেডে শুয়ে আছে। দর্শক, এই যে মনির আমরা মরিয়মের কথা বলতেছি, যে ঘরটিতে যা বাতি জ্বলান, একটু বাতি জ্বলান ঘরে।
মেয়ে বাতি নিছে। ইয়া
এই ঘরে মরিয়মের সোয়া প্রতিটা জায়গায় লেগে আছে, কিন্তু নেই শুধু মরিয়ম।
হ্যাঁ দিছে দিছে।
আপনি মরিয়মের কি হন? এদিকে আসেন।
এই মরিয়মের চাচি
মরিয়মের কি হন?
আমি ছোট কাকি।
ছোট কাকি হন। এই এমন একটা দুর্ঘটনা ঘটছে, যে ঘটনার আপনারা কি শাস্তি চান?
আমরা তার ফাঁসি চাই।
ফাঁসি চান?
হ্যাঁ, শিশু বাচ্চা, ছয় বছরের বাচ্চা, ও এখন কিছু জানে না, কিছু বোঝে বোঝে না।
কিছুই বোঝে না
জি না।
না
এখন।
এখন
ছয় বছরের বাচ্চা কি জানে, কিছুই তো বুঝে না, কিছুই জানে না। তাহলে
না, সমস্যা নাই, বলেন, ওখান থেকে বলেন।
ওই ওই শুধু খেলাধুলাই করতো, তাহলে হেকে কি এমন নির্যাতন করা হয়েছে? তার ফাঁসি চাই আমরা, আমরা তার
যে
তার ফাঁসি
ফাঁসি ছাড়ার কোনো কিছু চাই না, তার ফাঁসি
যে
হ্যাঁ, সবের এক কথা।
চাই।
যে ঘটাইছে সে তার নাম কি?
মনু, ছোট মানু।
স্যার নাম ছোট মনু।
ছোট মনু।
জি
এটা কোন গ্রাম?
এটা হইলাম
নোয়াগা
না,
নোয়াগাঁও ফাটানবাড়ির ছেলে, ছোট ছেলে মনু
পাটান বাড়ি।
মনু।
এই ঘটনা ঘটাইছে।
মনুকে কি পুলিশ ধরতে পারছে?
হের
জি না, এখন পুলিশ ধরতে পারে না।
জি না, এখনো পারে নাই।
এখনো পুলিশ ধরতে পারে নাই।
না, হের দুই মেয়ে এক ছেলে, হে দুই মেয়ে এক ছেলে, মেয়ে মেট্রিক পাশে, মেয়ে মেয়ে ঘর থেকে এখন আমাকে শিশু বাচ্চার পেট আক্রমণ হইল।
দুই মেয়ে।
আমরা হের হাসি চাই,
দর্শক,
এ আঙ্গুর উপরে শত্রুতামি করিয়ে ঘটনা ঘটাইছে না, এর তো মাইয়া আছে, উপযুক্ত মাইয়া।
আমরা চাই
আঙ্গুর পেট অত্যাচার, আমরা নিরহ আঙ্গুর অত্যাচার।
ছোট মনুর আসলে আমরা যতটুকু জেনেছি দশ
তিন বাচ্চার বাপ।
এরা আঙ্গুরের রিপোর্টও দেয় না, রিপোর্ট তারা টাকা পয়সা দিয়ে তারা মুখ মারি দিছে।
তিন বাচ্চার বাপ ছোট মনু।
এখন আঙ্গুর তো নিরহ, আঙ্গুর তো টাকা পয়সা নাই।
এখন রিপোর্ট দেয় না কথা, এখন রিপোর্ট দুই দিন হয়েছে, এখন রিপোর্ট
এখন আপনাদের মরিয়ম কোথায়?
এখন মরমে।
মরিকে মাছ দি মাছ দি হাসপাতাল।
হাসপাতাল।
হ্যাঁ,
জি,
হ্যাঁ।
আর ছোট মনু যারা, তারা কোথায়?
হেটা হলাই গেছি কি,
হ্যাঁ, তো পালাই গেছে।
পালিয়ে গেছে।
হেটা হলাই গেছি।